ধর্মটা কি এটা তোমাকে ভুল বোঝানো হয়েছে। প্রকৃত ধর্ম তোমাকে এখনো জানতে দেওয়া হয়নি। প্রকৃত ধর্মটাকে জানলে এই ধর্ম নিয়ে মারামারি হানাহানি, তুমি ওই ধর্মের লোক, আমি ওই ধর্মের লোক, আমি এই ধর্মের ওই ধর্মের, এইসব বন্ধ হয়ে যাবে। জানো তো প্রকৃত ধর্মটা কি এটা জানলে এই ধর্ম ধর্ম নিয়ে এত হোলাহোল কালাহল এইসব লাগবে না। মানুষের মানুষের মধ্যে প্রেম ভালোবাসা জাগৃত হবে, প্রেম জাগৃত হবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অহংকার ত্যাগ করে, অনেক অহংকার তোমাদের সবার, আমারও অহংকার, কিন্তু অহংকার এই ত্যাগ করে দিয়ে ভিডিওটা পুরোটা দেখো না, একটু দেখো, দেখবে তোমার যদি ক্লিয়ার না হয়েছে তখন আমার কমেন্টে এসে জানিয়ে যেও প্রকৃত ধর্মটা কি। দেখো, তুমি যে মনে করছো যেটাকে ধর্ম, সেটা হচ্ছে আসলে ধর্মপথ। ধর্মপথ তুমি যেটাকে ধর্ম বলে মানছো সেটা ধর্মপথ। আসল ধর্ম একটাই, আসল ধর্ম একটাই, সেটা আমি কি পরে বলবো। দেখো, আমরা যে যে মত পথে আছি, এই যে আমি মতুয়া মত পথে আছি, এটা একটা পথ, ধর্ম একটাই। এই ধর্মকে জানানোর জন্য বিভিন্ন মহাপুরুষরা আসে আর তাদেরকে ভগবান বানিয়ে, তাদেরকে পুজো বানিয়ে ব্যবসা পাতার কল ফাঁদে ব্যবসা ব্যবসা বানিয়ে দেয়। বিভিন্ন মহাপুরুষগণ এই ধর্মটাকে কি বোঝানোর জন্য আসেন, আর কিছু কিছু ব্যবসায়ীরা এই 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 মহাপুরুষগণকে ধর্ম বানিয়ে, মানে ধর্ম বানিয়ে বানিয়ে ব্যবসাটা ব্যবসা করে। এখন আমি এই কথাগুলো বলছি, এখন আমাদের আমাকে ভালো লাগছে তোমাদের, আমাকে একটা ভগবান বানিয়ে দিয়ে মূর্তি বানিয়ে দিয়ে পুজো করে দিলে, দেখো তাহলে তা আমার একটা আলাদা ধর্ম তৈরি করে দিলে, ওইটাই ধর্ম না রে বাবা, ওইটা ধর্ম না। ধর্ম একটাই, চিরন্তন সত্য শাশ্বত, চিরন্তন সত্য শাশ্বত, ওটা কখনো পরিবর্তন হবে না। ধর্মপথ বিভিন্ন আসবে, এসেছে, ধর্মপথ বিভিন্ন পথ এসেছে। তুমি যে তুমি যে ধর্মপথে আছে, আমি ভুল বলবো না, আমি তো বুঝে কিছুটা হলে বুঝেছি ধর্মটা কি। ধর্মপথ, তুমি ধর্মপথে আছো, প্রকৃত ধর্ম কি সেই জায়গায় তুমি পৌঁছতেই পারোনি। কি বলছে রে এই লোকটা, কমেন্টে জানাও। তোমার অহংকার ত্যাগ, যার যার অহংকার ত্যাগ না করে ভিডিওটা দেখবে সেই কমেন্টে বাজে কথা লিখবে। যে অহংকার ত্যাগ করে এই কথাটার মানে বুঝবে সে আনন্দে নেচে উঠবে আর তার চোখ খুলে যাবে, জানো তো, চোখ খুলে যাবে। দেখো, তুমি ধর্মটাকে নিয়ে তোমাদেরকে যে বোঝানো হয়েছে, দেখো আমরা যে জ্ঞান পাই এই পৃথিবীর থেকেই পাই। বিভিন্ন মানুষ যে যেভাবে বুঝেছে সেইভাবে লিখেছে, পড়েছে, জানিয়েছে, তার মত পথ আদর্শ জানিয়েছে, সেইভাবে আমরা জেনেছি ধর্মটাকে। এই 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 ওইটাই তো ধর্ম না। যে আসলে কি জানো তো, মানুষ এই মানে তার মানুষ মানে এমন জিনিস যে আসল জিনিসটা বুঝার ক্ষমতা রাখছে না, সহজ ভাষায় কেউ বোঝায় না রে বাবা। আমার কথাটা বোঝো, একদম সহজ সরলভাবে বোঝাবো, দেখবে তোমার কত ভালো লাগবে। ওরে বাবা, খুব সুন্দর ভালো লাগবে। দেখো, তুমি যে ধর্মপথে আছো, তুমি সেই ধর্মপথের থেকে একটা জায়গায় তোমাকে যেতে হবে। বিভিন্ন পথ, যেমন আমি মতুয়া পথ, তুমি ইসলাম, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন কালী, একজন যা যে যার ধর্ম, ঠিক আছে। কিন্তু ধর্মপথ এগুলো, এগুলো ধর্মপথ, এগুলো ধর্ম নয়। ধর্ম তো একটাই রয়েছে, যেটা কিনা বোঝো, এই জগৎ সংসার। তুমি কখনো ভাবোনি এইটা নিয়ে, এই জগৎ সংসার কে সৃষ্টি করলো? হ্যাঁ, কে সৃষ্টি করেছে? এই মানুষের মানুষ তার হাত দিয়ে সৃষ্টি করে গেছে এই জগৎ সংসার। পুরো জগৎ সংসারটাকে কে সৃষ্টি করেছে? কোথা দিয়ে সৃষ্টি হলো? কে সৃষ্টি করলো? যে মানে যেখানে তোমার এই পৃথিবী চাঁদের সঙ্গে টক্কর লাগছে না, সূর্যের সঙ্গে টক্কর লাগছে না, কোনো কিছুর সঙ্গে টক্কর লাগছে না, একটা নিয়ম মাফিক চলছে সবকিছু। চিন্তা করে দেখো, একটু চিন্তা ভাবনা মানে তোমার ভাবনা চিন্তাটা একটু উপরে নিয়ে যাও না, উপরে নিয়ে যাও না। এই আমরাই তো ধর্ম নিয়ে হানাহানি করছি। এই এইগুলো, এই যে পুরো মহাবিশ্ব, এটা একটা নিয়মে চলছে, একটা শক্তিতে চলছে। কিভাবে চলছে এই মহাবিশ্বটা? কারোর সঙ্গে কারোর টক্কর লাগছে না, টক্কর লাগছে না, কিছু লাগছে, উল্কাপাত হচ্ছে, সব হচ্ছে, আবার একটা সবকিছু নিয়ম মাফিক চলছে, সবকিছু একটা মানে অনুসারে চলছে। এই সূর্যটা না থাকলে এই তুমি এই যে গাছে ফল ফুলাদি এই সব কিছু হতো, আমরা বেঁচে থাকতে পারতাম? কে এগুলো এগুলো চালাচ্ছে? কে? একটা মানুষ এসে চালিয়ে যাচ্ছে। তাদের এই মানুষটাকে ভগবান বানিয়ে দিচ্ছ, সেটাকে দিয়ে ধর্ম বানিয়ে দিচ্ছ। ধর্ম তো ছিল, এই পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ড আগাগোড়া ছিল, এটাই তো ধর্ম। এই যে শক্তিটা বোঝো, এই যে শক্তিটা, এই শক্তিটাকে নিজের এই বডি, এই বডির মধ্যে এই যে শক্তি, যে শক্তি দিয়ে এই ব্রহ্মাণ্ড চলছে, যে শক্তিতে এলোমেলো কোনো কিছু হচ্ছে না, সবকিছু সিস্টেমেটিক চলছে, হ্যাঁ, সবকিছু সিস্টেম করে রেখেছে যে যে এইটা সবকিছু, যাকে তুমি আল্লাহ বলছো, গড বলছো, ভগবান বলছো, কালী বলছো, কৃষ্ণ বলছো, এগুলো তো আমরা সৃষ্টি করেছি। কি রে? হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে একটা পথ। তুমি ওই পথ দিয়ে গেলে সেই শক্তিকে জানতে পারবে, যেই শক্তির দ্বারা এই ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল, সেই এই ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে, সেই শক্তি ওই পথ দিয়ে চললে পরে। এবার কেউ একটু সহজ পথ দিচ্ছে, কেউ একটু কঠিন পথ দিচ্ছে।
কেউ একটু সহজ পথ দিচ্ছে, কেউ কঠিন পথ দিচ্ছে, কেউ যোগ ব্যায়াম, কেউ ভক্তি, কেউ যোগ, কেউ সাধনা, কত রকম পথ পথ কত কিছু দিয়ে গেছে। কেউ সহজ পথ দিচ্ছে, কেউ কঠিন পথ দিচ্ছে, কিন্তু পথ সবারটাই পথ। এবার যে পথে ধরো তোমার, তুমি সেই শক্তিকে জানবে, ঠিক আছে, আগে বোঝো, শক্তিটা বোঝো, সেই যে শক্তিটা, সেই শক্তিটাকে জানার নামই হচ্ছে মানে সাধনা। আর ধর্ম সেই একটা রয়েছে, চলেছে, ওইটাই ধর্ম। মানে যেটা দিয়ে কোনো কিছু কোনো সমস্যা হচ্ছে না, সব সিস্টেমেটিক চলছে, পৃথিবী চলছে, সূর্য চলছে, চাঁদ চলছে, আরো কত কি আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, সব কিছু চলছে। কত বৃহৎ চিন্তা ভাবনা, সেই চলছে, যে শক্তির দ্বারা চলছে, সবকিছু গন্ডগোল হচ্ছে না, সেই শক্তিকে এই দেহে অনুভব করা, সেই শক্তিকে এই দেহে অনুভব করা বিরাট শক্তি, কিন্তু বিরাট শক্তি যা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, যা আছে এই দেহে ভাণ্ডে, এই দেহের মধ্যে দিয়ে সেইটাকে অনুভব করতে হবে। তাহলে এই অনুভব কিভাবে করবে? এক একটা মহাপুরুষ এসে এক একটা পথ দিয়ে গেছে, এক একটা মহাপুরুষ এসে এক একটা পথ দিয়ে গেছে, কিন্তু সেটাই ধর্ম নয়। ধর্ম যেটা ছিল আছে থাকবেই। তাহলে এই পথ যার যার আলাদা আলাদা, যে যেরকম ভাবে দিয়ে গেছে সহজভাবে বুঝবে, যে যেরকম ভাবে এই ধর্ম পথ দিয়ে গেছে এটাকে তুমি বোঝো, তাকে ভক্তি, যে আমাকে পথ দিয়ে গেছে তাকে আমি ভক্তি করে আমাকে যেতে হবে, সেই ধর্মটাকে বুঝতে হবে। আমার গন্তব্য সেই ধর্মটাকে আমি বুঝবো। তাকে ভক্তি না করলে, শ্রদ্ধা না করলে আমি সেই জায়গায় পৌঁছতে পারবো না। তার মত পথ আদর্শ না বুঝতে পারলে আমি সেই জায়গায় পৌঁছতে পারবো না। তার জন্য তো গুরু দরকার। সেই মত এবার যে পথটা দিয়ে গেছে, এবার সেই পথকে যে সঠিকভাবে ধরে রেখেছে সে হচ্ছে গুরু, যে কিনা ওই ওই বিশ্বব্রহ্মাণ্ডের যে শক্তিটা, ওই শক্তিটাকে তোমাকে বোঝানো বোঝানোর চেষ্টা করবে, শক্তিটাকে তোমার দেহের মধ্যে দিয়ে উপলব্ধি করাবে, এই দেহের মধ্যে দিয়ে উপলব্ধি করাবে, সে প্রকৃত গুরু। অতটা সোজা নেই রে বাবা। তাকে তোমরা ভগবান বানিয়ে পুজো করছো, কিন্তু হ্যাঁ পুজো করো ভালো, তাকে মন একাগ্র হয়, পুজোটা মন একাগ্র করার জন্য, বা তুমি ইবাদত করছো, যা করছো, কিন্তু সেই জায়গাতে তুমি পৌঁছতে পারছো না। প্রকৃত গুরুটা কোথায়, যে তোমাকে ওই পথে নিয়ে যাবে, যে ওটা অনুভব করেছে। তাহলে আমার যে এইটুকুনি অনুভব, আমি আমি ঠাকুর হরিচাঁদ, হরিচাঁদের প্রবর্তিত মতুয়া ধর্মপথ থেকে আমি এইটুকুনি শিখেছি। এই এই যে ভাবধারা, আরো অনেক কিছু আছে। এটা কি আমার কাছে বাবা, দেখো আমি বলছি না এটাই সব সর্বশ্রেষ্ঠ, যার যার কাছে তার তারটা শ্রেষ্ঠ, সেটা না, কিন্তু এই পথ মতপথটা আমার কাছে সোজা মনে হয়েছে, মনে হয়েছে যেন এটা সোজা, আমি তাই বুঝেছি একটুখানি, কিছু কিছু একটু বুঝেছি। তোমরা এই যে বুঝতে পারছো, যার যার চোখ খোলেনি খুলে গেল।
মত পথ কিছু তো দিয়ে গেছে একটা শর্ট করে, সহজভাবে সহজভাবে। তাকে ভগবান বানিয়ে পুজো করে ব্যবসা বানিয়ে বাণিজ্য শুরু হয়ে গেছে। আরে বলছি না, অনেকের যেন তো রাগ হবে, আমার প্রতি রাগ হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য তো বন্ধ হয়ে যাবে আমার কথা শুনে, যদি সঠিকভাবে লোক এই কথাটা শোনে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। বাবা তোমরা নিও না, তোমরাও যারা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছ তোমরাও এই ধর্মপথে আছো, অরিজিনাল ধর্মপথে আসো, যে ধর্মপথে তোমরা প্রকৃত ধর্মকে জেনে এই দেহটাকে, দেহের অহংকারগুলো মুক্ত করে তোমরা প্রকৃত ধর্মের সঙ্গে যুক্ত হবে, প্রকৃত শক্তির সঙ্গে যুক্ত হবে, যুক্ত হয়ে নিজের এই জীবনটাকে ধন্য করবে। তোমাদেরকেও আমি খারাপ চোখে দেখছি না, তোমরা ভুলে কোনো কারণে অহংকার বশত তোমরা ওইভাবে আছো, তোমরা এই ব্যবসাটাকে ভুলে তোমরা আসো না, আসো প্রকৃত ধর্ম পথটাকে জানি, যে যার পথ দিয়ে যাও। তা আমার কাছে পথটা সহজ মনে হয়েছে, ওই জন্য তোমাকে হরিচাঁদ ঠাকুর হরিচাঁদ প্রবর্তিত মতুয়া মত পথ আদর্শ, এই আমার সহজ মনে হয়েছে, এইভাবে এই পথ দিয়ে আমি চলছি। এবার তুমি তোমার পথ দিয়ে চলতে পারো, হ্যাঁ, এবার তুমি তোমার মত পথে আর ভালো গুরু খুঁজে বেড়াও, ভালো গুরু যে কিনা ওই শক্তিটাকে বুঝেছে, তোমাকে বোকা বানাতে পারবে না। এই ভিডিওটার পর তোমাকে বোকা বানাতে পারবে না, জানো তো, ওই ভিডিওটা হেভি শক্তিমান ভিডিও, তোমাকে বোকা বানাতে পারবে না। সেই শক্তিটাকে জানতে, ওই শক্তিটাকে জানা যায়, এই দেহের ভিতরে জানা যায় ওই শক্তিটা। গুরু যে যার কুণ্ডলিনী শক্তি জাগ্রত, চক্রে চক্রে অনুভব করে দেখো সেই জিনিসটা সে জানতে পারে, তারপর সে জানাতে পারে। তো প্রকৃত গুরু না হলে তুমি জানতে পারবে না, তোমাকে ভুল বোঝাবে, তোমাকে ভুল বুঝিয়ে ধর্মে ধর্মে মারামারি লাটালাটি। ভাই ভাই আমরা সকলে সেই শক্তির অংশ, সব কিছু তখন তোমার আর সাম্য দর্শন আসবে, সব কিছুতে ব্রহ্ম দর্শন, সব কিছুতে তোমার তখন আসবে, সব কিছু তোমার মনে হবে ওই তো ওর মধ্যে ঈশ্বর আছে, ওর মধ্যে আল্লাহ আছে, ওর মধ্যে গড আছে, ওর মধ্যে কালী আছে। ওই শক্তি কিন্তু, ওই শক্তিটা, যে শক্তিটার কথা বলছি, এবার এক একজনের পথ দেখেই গেছে, বুঝেছো? রূপক, ওই যে কালী যেটাকে বলছে, ওটা রূপক কাল্পনিক, ওটার মধ্যে দিয়ে বিরাট একটা মেসেজ দিয়েছে। হ্যাঁ, রূপক কাল্পনিক চরিত্র, মেসেজটা তুমি বুঝতে বোঝার চেষ্টা করোনি। তাহলে তুমি মুসলিম বলে তুমি বুঝবে না, তুমি হিন্দু বলে বুঝবে না, তুমি বৌদ্ধ বলে খ্রিস্টান বলে বুঝবে না, বুঝতে তোমাকে হবে। তুমি পথে আছো, তুমি ধর্ম এখনো প্রকৃত বোঝোনি, জানোনি। তাই ধর্মটাকে জানার চেষ্টা করো, ধর্মটাকে দেহের মধ্যে দিয়ে জানতে হবে, তুমি কোথাও অন্যভাবে জানতে পারবে না, জ্ঞান নিয়ে জানতে পারবে না। প্রকৃত গুরুর চরণে শরণ নিলে একমাত্র চরণে পাওয়া যায়, চরণে, গুরুর চরণে, গুরুর চরণে শরণ করলে পাওয়া যায় প্রকৃত গুরু। দুঞ্চুন গুরু তোমাকে ওই মারামারি লাটালাটি ধর্ম ধর্মে হানাহানি শেখাবে। আমার ঠাকুর হরিচাঁদ বলেছে কি, পবিত্র চরিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিবে না। এটা একটা বাণী, আমার ঠাকুর হরিচাঁদের বাণী। পবিত্র পবিত্র চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিবে না। এটা দ্বাদশ বাণীর, মানে বারোটা বাণী দিয়ে গেছে হরিচাঁদ, তার একটা বাণী হচ্ছে পবিত্র চরিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করবে না। তাহলে সে সেই সেইটা জেনে এসেছিল, সেই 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 প্রকৃত ধর্মটাকে সে বিলাতে এসেছিল।
বুঝো? এবার ওনারাও আরো যারা যারা ধর্মপথ দিয়েছে, ধর্মপথ দিয়েছে, তারাও বোঝাতে চেয়েছিল, তুমি বুঝতে চাওনি। আরে আমি আমি হরিচাঁদের কথাটা বোঝার চেষ্টা করেছি একটুখানি, আমি বাবা আমি বুঝে পারিনি, কিছু বুঝে পারিনি এখনো, কিচ্ছু না, একটু এক কণা করিও বুঝে পারি না, সামান্য একটু বুঝেছি, এই মাত্র একটু। তাই ক্ষুদ্র জ্ঞানে ভুল ত্রুটি মার্জনীয়, ভুল ত্রুটি মার্জনা করবে, অহংকার ত্যাগ করে যদি কথাগুলো বোঝার চেষ্টা করো বুঝবে, না হলে তোমার এই ভিডিওর কোনো কিছু তুমি বুঝবে না, ঠিক আছে? তাহলে তোমরা, আমি শেষে যেটা দিই, আজ থেকে প্রকৃত গুরুর খোঁজ করো রে বাবা, প্রকৃত গুরু যে তোমাকে প্রকৃত ধর্ম পথে নিয়ে যাবে, তোমাকে প্রকৃত ধর্ম শেখাবে, প্রকৃত ধর্ম তোমার চক্রে চক্রে কুণ্ডলিনী শক্তি জাগৃত করে তোমার চক্রে চক্রে অনুভব করাবে, সেরম গুরু খোঁজো যে তোমাকে সঠিক পথে নেবে। ধর্মে ধর্মে হানাহানি মানামানি কোনো কিছু হবে না, তোমার সবাইকে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাইকে নিয়ে, তোমার ভাই ভাই সবাইকে নিয়ে যে তুমি প্রকৃত ধর্মের পথে চলবে, এই প্রকৃত পথে চলবে, যে যে কোনো সেই পথ দিয়ে চলতে পারে। তুমি তোমার যে পথে সহজ মনে হয় সেই পথ দিয়ে তুমি যাও, কিন্তু ধর্ম পথে সঠিক পথে থাকো, সঠিক জায়গায় থাকো, কারোর সঙ্গে কারো তাহলে প্রকৃত ধর্ম জানলে, প্রকৃত ধর্ম জানলে কারোর সঙ্গে কারোর হানাহানি মারামারি হবে না। তুমি আমার ভাই, তুমি মুসলিম আমার ভাই, তুমি হিন্দু আমার ভাই, তুমি বৌদ্ধ আমার ভাই, তুমি খ্রিস্টান আমার ভাই, সবাই আমার ভাই, ভাই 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 ভাই। আজকে তো গুরু খুঁজতে হবে, সঠিক গুরু না খুঁজলে জীবন ধন্য হবে না, জীবনে ধন্য হবে না রে, জীবনে ধন্য হবে না, সঠিক গুরু না খুঁজলে জীবনে ধন্য হবে না। হতে ধন্য, জীবন ধন্য তোমাকে হতে হবে, আজ থেকেই ধন্যতা হতে হবে তোমাকে, আজ থেকে খুঁজতে হবে প্রকৃত গুরু বাবা। হ্যাঁ, প্রকৃত গুরু না খুঁজলে কোনোদিন পাবে না, গুরুর চরণ তলে সব পাবে, পাবে, পাবে।